বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিএক্সএন বিজনেস বা ডিএক্সএন ব্যবসাটা আমরা প্রথম কিভাবে শুরু করব ডিএক্সএন জয়েন্ট করার পরে আমরা অনেকেই একটু ভয়ে থাকি বা দ্বিধা দ্বন্দ্বে থাকি যে আমাদের টিমটাকে কিভাবে সাজাবো কিভাবে ব্যবসাটা শুরু করব আজকে সেই বিষয়গুলোর উপরেই আমি কথা বলার চেষ্টা করব আশা করি এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন তো চলুন দেখা যাক কিভাবে আমরা এইখান থেকে ব্যবসাটা শুরু করব আমাদের টিমকে কিভাবে সাজাবো বা এইখান থেকে আমরা কিভাবে ভালো একটা ইনকামের রাস্তা করব। যখন আপনি কোম্পানিতে করলেন তখন হিসেবে। তখন এ কোম্পানি আপনাকে একটি ইন্টারন্যাশনাল আইডি কার্ড দেন সেই আইডি কার্ড দ্বারা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে আপনি জয়েন্ট করাতে পারবেন পাশাপাশি আপনি নিজেও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বসে আপনার নিজের ব্যবসাটা পরিচালিত করতে পারবেন যদি আপনার হাতে একটি ইন্টারনেট কানেক্টওয়ালা মোবাইল ফোন থাকে ব্যাস এটাই যথেষ্ট চলুন দেখা যাক কিভাবে আমরা টিমটা সাজাবো বা আমাদের ইনকামটা কিভাবে এখান থেকে আসবে আপনি যখন ডি কোম্পানিতে জয়েন করলেন ডিএক্সএন কোম্পানি আপনাকে একটি আইডি কার্ড দিল আইডি কার্ড পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কাজ কি হবে আমাদের যেটা আপনাকে করতে হবে। আর ডিএক্সএন কোম্পানিতে অসংখ্য পণ্য রয়েছে আর সেগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ডিএক্সএন কোম্পানিতে অনেক প্রোডাক্ট আছে এই বিষয়ে আমার অনেক ভিডিও করা আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন ইচ্ছে করলে সেদিকে এখন যাচ্ছি না মূলত আমরা দেখব ডিএক্সএল ব্যবসাটা কিভাবে শুরু করা যায় তো প্রথম কাজটা হচ্ছে আপনি পণ্য কিনবেন বাংলাদেশি পয়েন্ট তেরোশো পয়েন্টের পণ্য বা তেরোশো পিভি এর পণ্য এটা কেনার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে সিক্স পারসেন্ট হারে বোনাস কোয়ালিফাই করে দেবে মানে আপনি সিক্স হারে কোয়ালিফাই হয়ে গেলেন বোনাসের জন্য সিক্স হারে বোনাস কোয়ালিফাই হওয়ার সঙ্গে সঙ্গে আপনি এইখান থেকে কেমন ইনকাম পাবেন সেটা বোঝানোর জন্য আমি এভাবে বলি কোম্পানি যদি আপনার থেকে একশো টাকা লাভ করে তখন আপনাকে দেবে টাকা এইভাবে আপনি ধরে নিতে পারেন তাহলে এখন আমাদের ইনকামটা বাড়াতে হবে কিভাবে বাড়াবো সেটা হচ্ছে এইভাবে আপনি যেইভাবে ডি এক্স এন কোম্পানিতে জয়েন করেছেন সেই একই ভাবে আপনার রেফারেন্সে আপনার আইডি কার্ড এর রেফারেন্সে ব্যক্তিকে জয়েন করাতে হবে হবে। লোক এখন যদি আমি বলি আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই আমার কোনো বন্ধু বান্ধব নেই আমি কাকে জয়েন করাবো এই কথা যদি বলি তাহলে এই কথাটা হবে একদমই ভিত্তিহীন কথা কারণ বর্তমান পৃথিবীতে ইন্টারনেটের সাহায্যে সোশ্যাল মিডিয়ার সাহায্যে আমরা অনেক মানুষের সাথে যোগাযোগ করতে পারি যেমন আমাদের প্রত্যেকের একটি ফেসবুক আইডি আছে অনেকের ইউটিউব চ্যানেল আছে টুইটার আছে ইনস্টাগ্রাম আছে এখন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ইচ্ছে করলে ছয়জন ব্যক্তিকে ইনভাইট করে ডিএক এর আওতায় বা ডি ফ্যামিলিতে আসতে পারবে কারণ এমন কোন ব্যক্তি এক শত দুই শত বা এক হাজার দুই হাজার ফ্রেন্ড নেই এমন ব্যক্তি পাওয়া যাবে না খুব কম তো সেহেতু আপনার টিমে সদস্য বাড়ানোর ক্ষেত্রে এটা খুবই সিম্পল একটা কথা মনে রাখবেন আপনি যে বিষয়টা করতে যাবেন সেই বিষয়টাকে সেই কাজটার প্রতি ভালোবাসা রাখেন আর কাজটাকে একটু সহজ মনে করেন আর আপনার কনফিডেন্সটাকে একটু বড় মনে করেন তাহলে দেখবেন ওই কাজটা করতে আপনার জন্য সহজ হয়ে যাবে এইভাবে যখন আপনার রেফারেন্সে ছয়টা ব্যক্তিকে জয়েন করাবেন এখন প্রশ্ন আসে আমি কেন ছয়টা ব্যক্তিকে জয়েন করাবো একটা করালেও তো পারি এই প্রসঙ্গে পরে ফিরে আসবো আপনাদের মাঝে আর এই ভিডিওটা পুরো দেখলেই আপনি নিজেই ক্লিয়ার হয়ে যাবেন এখন চলুন আমাদের আইডি কার্ডের রেফারেন্সে আমরা নতুন সদস্য জয়েন করাবো ধরে নেওয়া যাক মিস্টার নাম বলা যাবে না হয়তো অনেকের নামের সাথে মিলে যাবে তখন তারা মাইন্ড করতে পারে ধরুন মিস্টার এ মিস্টার বি মিস্টার সি মিস্টার ডি মিস্টার ই মিস্টার এফ এই ছয়টা ব্যক্তিকে আমি আমার ডিএক্সএন আইডি কার্ডের রেফারেন্সে জয়েন করালাম জয়েন করানোর পরে ডিএক্সএন যেই মার্কেটিং প্ল্যান এটা আমি তার সাথে শেয়ার করব। প্রোডাক্ট সম্পর্কে যত নলেজ আছে আমি তাকে দেওয়ার চেষ্টা করব তাহলে কি হবে তাহলে যেটা হবে যে কোনো জিনিস ভালোভাবে বুঝলে সেটা করতে সহজ হয় তো চলুন আমি যেমন ডিএক্স এন কোম্পানির প্রোডাক্ট কিনেছিলাম তেরোশো পিভি ঠিক একইভাবে নতুন ফ্রেন্ড নতুন লিডার তাকে বলবো যে তুমিও একশো পয়েন্টের বা বাংলাদেশের তেরোশো পয়েন্টের পণ্য ক্রয় করো তখন তিনিও সিক্স হারে বোনাসের জন্য কোয়ালিফাই হয়ে যাবেন তার আইডি কার্ডেও তখন তেরোশো পয়েন্ট যোগ হবে বা তেরোশো পিভি যোগ হবে অ্যান্ড দেন আমি মিস্টার বি কে বলবো তুমিও তেরোশো পয়েন্টের পণ্য কেন এবং মিস্টার সি কে বলবো তুমিও তেরোশো পয়েন্টের পণ্য কেন এইভাবে মিস্টার ডি ই এফ এরা প্রত্যেকেই যখন তেরোশো তেরোশো করে তেরোশো পিভির পণ্য কিনবে তখন প্রত্যেকের আইডিতেই তেরোশো পয়েন্ট অ্যাড হবে যোগ হবে পাশাপাশি যেহেতু তারা আপনার টিমে আপনার লিঙ্কে আপনার অবস্থান থেকেই তাদের শুরু সেহেতু তাদের আইডি কার্ডেও পয়েন্ট থাকবে পাশাপাশি কোম্পানি আপনার আইডি কার্ডেও ওই পয়েন্টগুলো যোগ করে দেবে ক্লিয়ার এখানে একটা জিনিস মনে রাখবেন কারো পয়েন্ট কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না বা কারো অবস্থান থেকে কারো বোনাসের টাকা কেটে নিয়ে অন্য ব্যক্তিকে দেওয়া হয় না মূলত কোম্পানি প্রোডাক্ট সেল সেল করে করার পরে যে টাকাটা তারা ইনকাম করে ওই টাকা থেকে যার যার পজিশন অনুযায়ী যে যেই হারে বোনাসের জন্য কোয়ালিফাই থাকে তাকে সেই হারে কোম্পানি বোনাস বন্টন করে দিয়ে দেয় একদম সহজ আশা করি ক্লিয়ার হয়ে গেছেন আপনার আগের ছিল তেরোশো পয়েন্ট এই ছয়টা লাইন থেকে আপনার তেরোশো তেরোশো করে আপনার পয়েন্ট যোগ হয়ে গেল এভাবেই চলতে থাকবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ছয়টা লাইন তৈরি করেছেন ছয়টা লিঙ্ক তৈরি করেছেন ঠিক একই নিয়ম আপনার টিম মেম্বার যে ছয়জন ব্যক্তি আপনার রেফারেন্সে জয়েন করলো তাদেরকেও বলে দিবেন যে মিস্টার এ তুমিও আমার মতো ছয়টা লাইন তৈরি করো মিস্টার বি তুমিও আমার মতো ছয়টা লাইন তৈরি করো এইভাবে মিস্টার এ মিস্টার বি সি টি ই এফ এটা প্রত্যেকেই ছয়টা লাইন ক্রিয়েট করবে বা ছয়টা লাইন তৈরি করবে ঠিক একই ভাবে এই ভাবে করেই চলতে থাকবে ছয় জন ছয় জন ছয় জন করে ব্যক্তি আপনার টিমে বাড়তেই থাকবে একই পদ্ধতিতে আর এভাবে করে আপনার বিজনেসটা প্রশস্ত হবে এখন প্রশ্ন হলো যে কেন আমি ছয়টা লাইন তৈরি করব। একটা করলেও তো পারি সেটা এই জন্য ছয়টা লাইন তৈরি করবেন ধরুন আপনার ঢাকা নিউ মার্কেট অথবা প্লাজা ধরুন বসুন্ধরা বসুন্ধরা শপিং মলে আপনার একটা দোকান আছে এখন ওই দোকান থেকে সাপোজ আপনি ধরেন প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম হয় এর বেশি সম্ভব না ঠিক একই ভাবে যদি আপনার ওই একই মার্কেটে যদি দশটা দোকান থাকে তাহলে আপনার ছয় দশে ষাট হাজার টাকা ইনকাম থাকবে এভরি মান্থ এখন বিষয়টা ক্লিয়ার যে কেন আমরা ছয়টা লাইন তৈরি করব আরো বেনিফিট আছে এটা সামনের দিকে আরো আমরা জানতে পারবো আর এই ছয়টা লাইন আপনাকে পজিশন তৈরি করতে আপনাকে উপরে ওঠার জন্য আপনার পজিশন আরো উপরের দিকে যাবে এটা বাড়ানোর জন্য আপনার ইনকামটাকে বাড়ানোর জন্য এই ছয়টা লাইন অবশ্যই জরুরি অবশ্যই দরকার আর এই ছয়টা লাইন সবাইকে করতেই হবে তার কারণ আমাদের প্রত্যেকের কিসের দরকার টাকা তো আমরা যদি এইখান থেকে ভালো টাকা ইনকাম করতে চাই বেশি টাকা ইনকাম করতে চাই তাহলে ছয়টা লাইন অবশ্যই জরুরি কারণ এই ডি আপনার পজিশন তৈরি হবে স্টার এজেন্ট স্টার রুবি স্টার ডায়মন্ড স্টার ডায়মন্ড এবং স্টার রুবির জন্য অবশ্যই এই লিঙ্ক গুলো এই ছয়টা লাইন অবশ্যই দরকার সেটা আমরা ধীরে ধীরে বুঝতে পারবো ইনশাআল্লাহ এখন এইভাবে করে আপনার যখন পয়েন্ট বাড়তে থাকবে পয়েন্ট হতে হতে যখন আপনার আইডি কার্ডে তেরোশো পয়েন্ট ছিল তখন আপনি ছিলেন সিক্স পার্সেন্ট হারে যখন আপনার টিম থেকে পয়েন্ট আসতে থাকবে এইভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে পয়েন্ট আসতে আসতে যখন আপনার আইডি কার্ডে তিন হাজার নয়শো হবে তখন আপনি হারে বোনাস পাবেন কোম্পানি থেকে যখন ব্যবসাটা আরো চলতে থাকবে আরো টিমের লোক জয়েন করবে আরো পণ্য সেল হবে তখন আরো পয়েন্ট বাড়তে থাকবে ঠিক এভাবে যখন আপনার আইডি কার্ডে তেরো হাজার পয়েন্ট হবে তখন আপনি বারো পার্সেন্ট হারে কোম্পানি থেকে বোনাস পাবেন যখন আপনার আইডি কার্ডে ছাব্বিশ হাজার পয়েন্ট হবে বা ছাব্বিশ হাজার পিভি হবে তখন আপনি কোম্পানি থেকে পনেরো পার্সেন্ট হারে বোনাস পাবেন অ্যান্ড দেন যখন আপনার আইডি কার্ডে বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পিভি হবে তখন আপনি কোম্পানি থেকে আঠারো পার্সেন্ট হারে বোনাস পাবেন এবং ফাইনালি যখন আপনার আইডি কার্ডে বাংলাদেশি পিভি বা বাংলাদেশি পয়েন্ট আটান্ন হাজার পাঁচশত হবে তখন আপনি কোম্পানি থেকে বোনাস পাবেন টোয়েন্টি হারে অর্থাৎ পঁচিশ হারে আপনি বোনাস পাবেন এটা বোঝানোর জন্য এইভাবে বলছি আমি যে কোম্পানি যদি আপনার টিম থেকে একশো টাকা লাভ করে পণ্য সেলের মাধ্যমে আপনাকে পঁচিশ টাকা দেবে ক্লিয়ার আটান্ন হাজার পাঁচশত পিবি হওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে একটা পজিশন দেবে সেটা কি স্টার এজেন্ট অর্থাৎ এস এ আর এটা যখন হয়ে যাবেন তখন আপনার প্রতি মাসে ইনকাম থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা এর বেশি হবে কেন হবে কারণ সেল যত ভালো হবে আপনার টিমে তত ইনকামটা আপনি বেশি পাবেন কারণ সবকিছু ডিপেন্ড করবে ধরুন আপনার একটা গাড়ির শোরুম আছে কোটি কোটি টাকা খরচ করে গাড়ির শোরুমটা করেছেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আপনার শোরুমে রয়েছে এখন যদি ওই শোরুম থেকে একটা গাড়িও সেল না হয় তাহলে সেই শোরুম থেকে কি ইনকাম করা সম্ভব অবশ্যই নয় এখানে কিন্তু আপনি কোটি টাকা খরচ করে বিজনেসটা শুরু করেছেন এবং কোটি কোটি টাকার গাড়ি আপনার শোরুমে রয়েছে কিন্তু তারপরেও ইনকামটা হচ্ছে না এর কারণটা হচ্ছে সেল নেই বেচা কেনা নেই যখন আপনার বেচা কেনা বাড়বে সেল বাড়বে তখনই আপনার ইনকামটা আপনার ঘরে আসবে ঠিক একই ভাবে যখন আপনার টিমেঞ্জ কোম্পানির প্রোডাক্ট সেল হবে যত বেশি সেল হবে তত বেশি টাকা বোনাস আপনি পাবেন এখন দেখা যাক যে আমরা লাইনগুলো যে তৈরি করলাম ছয়টা লাইন এই লাইনগুলোকে আসলে অযথা তৈরি করলাম নাকি এটা আমাদের কাজে আসবে দেখা যাক আমি যেইভাবে ইস্টার এজেন্ট কমপ্লিট করলাম ঠিক একইভাবে যখন মিস্টার এ স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন কোম্পানি আমাকে টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবে তখন আমার বোনাস গিয়ে দাঁড়াবে সাতাশ পার্সেন্ট হারে আমি আগে ছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে এখন আমার জব হয়ে গেল টোয়েন্টি সেভেন পার্সেন্ট হারে অ্যান্ড দেন যখন মিস্টার বি স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন আমি বোনাস পাবো টোয়েন্টি নাইন পার্সেন্ট হারে তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবে আমি কিন্তু আগেই বলেছি যে এখানে কারো টাকা কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না বা কারো পয়েন্ট কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না মূলত এটা পুরোটাই কোম্পানি হ্যান্ডেল করে কোম্পানির নিয়ন্ত্রণে কোম্পানি প্রোডাক্ট সেলের মাধ্যমে যে টাকাটা টাকাটা ইনকাম করে ওই ইনকামের যার যার পজিশন অনুযায়ী আমাদের প্রত্যেকের বোনাসের পার্সেন্টেজ অনুযায়ী প্রত্যেককে তারা বন্টন করে দেন কথাটা অবশ্যই মনে আছে আপনাদের তারপরও আমি রিপিট করলাম কারণ আমাদের মাঝে প্রশ্ন বা আমরা পছন্দ করি আমরা কাজের থেকে প্রশ্ন বেশি করি কাজ কম করি সেজন্যই একটু সমস্যা আমাদের যাই হোক প্রশ্ন না করলে আবার শেখা যায় না আমি তর্কে যাচ্ছি না চলুন দেখা যাক মিস্টার সি কি করে মিস্টার সিও যখন স্টার এজেন্ট কমপ্লিট করবে আঠান্ন হাজার পাঁচশত পয়েন্টের মাধ্যম দিয়ে তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবেন তাহলে আমি আগে ছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে এখন আমি বোনাস পেলাম থার্টি ওয়ান পার্সেন্ট হারে আবার আমার লিংকে যেই তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করলো তারা তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে বোনাস পাবে প্রত্যেক মাসে এখন প্রশ্ন আসে যে এটা কি সিরিয়াল মেনটেন করে স্টার কমপ্লিট করতে হবে যেমন মিস্টার এ তারপরে বি তারপরে সি এইভাবেই করতে হবে না মাই ডিয়ার সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স এভাবে নয় আপনার ছয়টা লাইন থেকে যে কোনো তিনটে লাইন স্টার এজেন্ট কমপ্লিট করলে আপনি হয়ে যাবেন এস আর স্টার রুবি হতে পারে মিস্টার এ মিস্টার সি মিস্টার এফ অথবা মিস্টার এফ মিস্টার ডি মিস্টার বি এরকমও হতে মূলত যে কোনো তিনটা লাইন থেকে যদি তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করে তাহলে আপনি হয়ে যাবেন এস আর আর একটা প্রশ্ন আসতে পারে আপনাদের মনে এসেছে কি আমি জানি না। তবে আমি খুলে বলে দিচ্ছি যে যদি একটা লাইন থেকে তিনটা ব্যক্তি ইস্টার এজেন্ট কমপ্লিট করে তাহলে কি আমি স্টার রুবি হতে পারবো ন তাহলে সম্ভব নয় মূলত এটা সিস্টেম নয় আমি আগেই বলেছি যে আপনার দোকান বাড়াতে হবে আপনার সেলিং সিস্টেম বাড়াতে হবে সেজন্য আপনার তিনটা দোকান থেকে অর্থাৎ তিনটা লাইন থেকে তিনটা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করতে হবে এখানে মজার বিষয় হচ্ছে যে কোনো তিনটা লাইন হলেই হবে কোনো সমস্যা নেই আর যখন আপনি স্টার বোনাস পাবেন আর যখন থার্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাস পাবেন তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম থাকবে বাংলাদেশি টাকার বিশ থেকে তিরিশ হাজার টাকা অথবা এর বেশি কারণ কথাটা আপনাদের সকলেই হয়তো মনে আছে যে যত সেল তত টাকা আর কোটি টাকার শোরুম হলেও যদি সেল না থাকে আমাদের কোনো ইনকাম ঘরে যাবে না আশা করি ক্লিয়ার হয়ে গেছি আমরা এখন দেখা যাক মিস্টার ডি মিস্টার ই মিস্টার এফ এই তিন ভদ্রলোক কি করে এই তিন ভদ্রলোক যেটা করবে এরাও মিস্টার এ বি সি এদের মতো স্টার এজেন্ট যদি কমপ্লিট করে তখন কি হলো এবার শুরু হবে ডি এক্সেন এর আসল প্রেমের গল্প যখন আপনার ছয়টা লিঙ্কে বা ছয়টা লাইনে বা ছয়টা হাতে যখন ছয়টা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করবে তখন কোম্পানি আপনাকে আপনার পজিশন এমন জায়গায় নিয়ে দাঁড় করাবে আপনি যেটা কল্পনাও করতে পারবেন না আপনি ছিলেন থার্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাসে আপনাকে স্টার ডায়মন্ড কমপ্লিট করার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে নিয়ে যাবে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হারে একদম ডাবল টোটালি ম্যাজিক মানে জীবনকে বদলে দেবে আপনি যেই থাকেন না কেন আপনাকে পুরো চেঞ্জ করে দেবে বলতে গেলে পয়সার এপিট ওপিট সাপলা বাঘ আছে না আমাদের আমরা আমি তো আদি যুগের মানুষ অনেক পাকিস্তান পয়সা আমি দেখেছি জাস্ট কেডিং বিশেষ মনে করবেন না এপিপটপিক সিস্টেমের এপিপটপিক এই পাশে ছিল দুঃখ ওটাকে রোটেট করে আপনাকে নিয়ে গেল সুখের দিনগুলোতে তার মানে মানুষের জীবনে ভালো থাকার জন্য শুধু যে টাকাই দরকার আমি এই কথা বলবো না তবে টাকা অবশ্যই দরকার যখন আপনি স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন তখন কোম্পানি আপনাকে 71% হারে বোনাস দেবে তার মানে আপনার টিম থেকে যদি 100 টাকা কোম্পানি লাভ করে আপনাকে দিয়ে দেবে 71 টাকা ক্লিয়ার আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে আমরা আর যখন আপনি ডায়মন্ড কমপ্লিট করবেন তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম গিয়ে দাঁড়াবে বাংলাদেশি টাকার সর্বনিম্ন ষাট থেকে সত্তর হাজার টাকা এটা প্রথম ডায়মন্ড কমপ্লিট করার পরে এটা পাবেন কিন্তু তারপরে এক দুই মাস বা তিন মাস পর থেকে এটা লক্ষ টাকা ছাড়িয়ে যাবে কারণ এর ভেতরে আরো নতুন সদস্য যোগ হবে নতুন সদস্য জয়েন্ট করবে টিমটা আরো বড় হতে থাকবে তখন সেলটা বাড়বে সেজন্য আপনার ইনকামটাও বেড়ে আর এটা শুধু আপনার লাইফ টাইম নয় এটা তিন জেনারেশন পর্যন্ত এই ইনকামটা বল থাকবে বোঝানোর জন্য আমি এইভাবে বলি আপনি এইখান থেকে ইনকামটা আপনার সারা জীবন আপনি পাবেন মৃত্যুর আগ পর্যন্ত যন্ত্র এবং আপনার মৃত্যুর পরে আপনার পরিবারের যে কোনো একজন ওটা ভোগ করতে পারবে মানে বোঝানোর জন্য আমি এইভাবে বলি আপনি পাবেন আপনার ছেলে পাবে আপনার নাতি পাবে আর যখন আপনার নাতি এই ইনকামটা পাবে তখন তো গল্প করবে আমার দাদা ছিল একটা জিনিস কি রেখে গেছে এখন শুধু আমি গাড়ি নিয়ে ঘুরি আর টাকা তুলি ডিএক্সএন থেকে নাতিদের দোয়া পাবেন জাস্ট কিডিং আসলে সত্য কথা এটা তো যাই হোক তিন জেনারেশন পর্যন্ত এটা বহল থাকবে এই কার্ডটা থাকবে এর ভ্যালু থাকবে এটা অত্যন্ত চমৎকার একটা অপরচুনিটি সুযোগ এই সুযোগটা আপনার কাজে লাগান ডিএক্সেন সম্পর্কে জানুন বুঝুন জয়েন করুন জীবনটা বদলে যাবে তার মানে এত সুন্দর ফ্যাসিলিটিস পৃথিবীর অন্য কোনো কোম্পানিতে আছে বলে আমার জানা নেই যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাকে কমেন্ট করে জানাবেন আমি ওইখানে জয়েন করবো ইনশাল্লাহ এখানে এই ভিডিওতে আমি পুরো ডিটেলস বলতে পারেনি এরকম অসংখ্য ফ্যাসিলিটিস এই ডি কোম্পানিতে আছে যেটা আপনিও নিতে পারবেন বিনা ইনভেস্ট কোনো টাকা ইনভেস্ট না করে আপনি এই বিজনেসটি করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আর মজার বিষয় হচ্ছে আপনি যেখানেই থাকেন না কেন সারা পৃথিবীতে যদি আপনার টিম মেম্বার যখন পর্যায়ক্রমে ছড়িয়ে যাবে সারা পৃথিবী থেকে আপনি ইনকামটা নিতে পারবেন এর থেকে বড় সুবিধা এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে কারণ আমরা জানি বাংলাদেশে যদি একটা চায়ের দোকান বা ফুচকার দোকান অনেকেরই ফুচকা পছন্দ হয়তো তো আমি জানি বাংলাদেশ অনেক ফেমাস খাবারের ভেতরে ফুচকা হচ্ছে আর একটা খাবার যেটা অনেকেই পছন্দ করে থাকেন সেই দোকানটাও যদি আমরা করতে যাই তাতে ওইখানে টাকা ইনভেস্ট করতে হয় প্রত্যেক দিন শ্রম দিতে হয় ওটা তৈরি করতে হয় ওটা সুন্দর করে বানিয়ে যাই হোক আপনারা খেয়েছেন আপনারা জানেন ওটার ইনকাম নিতে হলেও আপনাকে প্রত্যেক দিন ডিউটি করতে হবে প্রত্যেক দিন আপনার দোকানটা খুলতে হবে কিন্তু ডিএক্সনে এমন কিছু আছে মাই ডিয়ার সিস্টার্স ব্রাদার্স আপনারা যখন ডিএক এ জয়েন করবেন আর ডিএকসএন এর সিস্টেম গুলো বুঝবেন জানবেন তখন এখান থেকে আর ফিরতে পারবেন মূলত রসগোল্লা বা মিষ্টির গল্প করার থেকে একটা খাইয়ে দিলে তখন সে ক্লিয়ার হয়ে যায় আসলে এটা কি ধরনের স্বাদ নতুন করে তাকে বোঝাতে হয় না সেজন্য আমি আহ্বান জানাবো নিন ইনশাল্লাহ এইখান থেকে আপনার লাইফকে পরিবর্তন করতে পারবেন আর আজকের ভিডিও থেকে আমি আশা করি আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে আমাদের টিম কে কিভাবে সাজাবো এবং এইখান থেকে আমাদের ইনকামটা কিভাবে আসবে এই পর্যন্তই ভালো থাকবেন সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন আপনাদের নেক হায়াত এবং সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আসসালামু আসসালামাইকুম আহমতুল